হ্যালো গাইস, আজকে আমার চ্যালেঞ্জটা কি জানেন? আজকে আমার চ্যালেঞ্জটা হলো স্নাইপার দিয়ে আজকে কিভাবে কালহারি ম্যাপে দুনিয়াতে আনন্দ যায়। আর আমি আজকে B2K নেমে তো স্নাইপার চালাবো। যে B2K double sniper চালায় কিং হয়েছে, আর আমি সেখানে ওয়ান স্নাইপার চালায় কিং হয়ে যাব। আর আজকে দেখতে থাকুন হাগলু আর হাগলিদের পিছনে কিভাবে স্নাইপার ঢুকানো হয়। তো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। গাইস, এখন আপনারা দেখছেন আমি পেনের লবিতে আছি, আর পেনের লবিতে 50টা এনিমি আছে না, এই 50টা এনিমি মধ্যে দিয়ে আজকে আমার লাউড়াটা ঢুকে দিব। আমি একটু লুট করতেছিলাম, আর লুট করার সময় দেখি একটা হাগলি, আর হাগলিকে ওয়ান শট ডালার আগে আর একটা হাগলি এসে मेरा लाउराटा हिला डाला। तो मैं क्या करेंगी, मेरा लाउरा उसका गार पे ढुका डाला। तब देखता हूँ আর একটা হাগলি, আর হাগলি को शॉट দিতে जाऊँ, हागली बांस गया। ये हागली का अंदर बहुत तेज है, ये हागली का तेज कमान होगा। अरे साले, ये हागली तो मेरे तेज घुमा दे रहा था, हिला के हिला के पूरा बाहर निकाल दिया था। तो मैं की कम हूँ, उसका अंदर में मैं डालूंगा। मैं इसीलिए ना, ये हागली के अंदर मेरा सामान पूरा पूरी पार गया। तो मैं क्या करेंगे, मेरा सामान तो उसका अंदर जाना था।